পরীক্ষা কেন্দ্রের ভেতরে মোবাইল নিয়ে ঢুকে উত্তর দেখে দেখে পরীক্ষা দিলেন কয়েকজন। এমন অভিযোগ তুলে সরব হলেন পরীক্ষার্থীদের একাংশ। Jalpaiguri কদমতলা গার্লস হাই স্কুলের ঘটনা। শনিবার সেখানে ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষা দিতে গিয়েছিলেন বেলাকোবার এক যুবক। তার অভিযোগ, আট নম্বর রুমে তিনি পরীক্ষা দিয়েছেন। সেই রুমেই তার এক সহপরীক্ষার্থী নিজের মোবাইল বের করে সেখানে উত্তর জেনে লিখেছেন। এই ব্যাপারে পরীক্ষককে অভিযোগ জানিয়ে কোনো মন্তব্য, কোনো কাজ হয়নি বলে তার অভিযোগ। পরে অবশ্য পুলিশ আসে। যুবকের বক্তব্য, যারা স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা দিয়েছেন তাদের মনোবল এর ফলে ভেঙে যাচ্ছে। এই ঘটনাকে নিয়ে অবশ্য খাদ্য দপ্তরের কোনো আধিকারিক কোনো মন্তব্য করেননি। এই ঘটনাকে ঘিরে পরীক্ষা কেন্দ্রের সামনে প্রথম দফা পরীক্ষার পর সাময়িক চাঞ্চল্য ছড়ায়।
ফুড এসআইয়ের পরীক্ষা ছিল আজকে, তো ফার্স্ট শিফটে পরীক্ষা ছিল। আর আমার পাশে যে ছেলেটা বসেছিল সেই ছেলেটা মোবাইল ইউজ করে পরীক্ষা দিচ্ছে। আমি আমাদের যিনি গার্ডের ছিলেন ওনাকে জানিয়েছিলাম, উনি নিয়ে গেলেন, বললো যে ওনার পরীক্ষা বাতিল হবে। কিন্তু জিনিসটা খুব খারাপ দিকে যাচ্ছে, আমরা কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিচ্ছি, এখন ওখানে নিয়ে গেল, জিনিসটাকে ওরা প্রপারলি ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করছে, সেটা বোঝাই যাচ্ছে।
কারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
প্রশাসন কর্তৃপক্ষ ম্যাডাম তো আসলেন একটু আগে, স্যার মোবাইলে কিপ্যাড হলো, মোবাইলে এস এম এস ঢুকছে আর উনি পরীক্ষা দিচ্ছে।
না, মানে উনি কি, মানে কিভাবে উনি ইয়ে করতেছিল? মোবাইল নিয়ে গেছিল? মোবাইল নিষিদ্ধ না?
নিষিদ্ধ, কিন্তু এখান থেকে পুলিশ তো এখানে আমাদের ভিতরে ব্যাগ পর্যন্ত রাখতে দিল না, ব্যাগ আমরা এখানেই রাখলাম, বাট ভিতরে ও মোবাইল নিয়ে যথারীতি পরীক্ষা।
তোমাদের কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হবে না, আমরা কম্পিটিশন লেভেলে নেমেছি, সবার তো সবাই, আমি তো এটা বলবো না যে সবাই চুরি করে পরীক্ষা নেয়, কেউ তো আছে যারা প্রপারলি প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে আসে। তো সেক্ষেত্রে তারা এইভাবে পরীক্ষা নিচ্ছে, তারা যোগ্যদের সিটগুলো এইভাবে নিয়ে নিচ্ছে। আর এটা আমি মনে করি এখন প্রপারলি পুলিশ জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, জিনিসটা বার এটাকে ওরা এখানে ধামাচাপা দিলে, ম্যাডাম যিনি এই এখানে হেড হেড মিস্ত্রি আছেন ওনাকে বললাম, উনি নিয়ে গেলেন। আমাদের আমার আট নম্বর রুম ছিল, আট নম্বর, হ্যাঁ
তোমাদের কতক্ষণে পরীক্ষা, কততে পরীক্ষা, কি বিষয়?
আমাদের টোটাল একশো
কখন থেকে শুরু হয়েছিল তোমাদের পরীক্ষা?
একসাথে পরীক্ষা
সাড়ে নটা,
চলবে কয়টা পর্যন্ত?
আজকে তিন শিফট, কালকেও আছে।
শিওর আছে। এটা কি Jalpaiguri জেলার?
হ্যাঁ হ্যাঁ না, এটা অল ওভার, এটা কদমতলা গেল,
কোন স্কুলের ঘটনা এটা?
আর কত সংখ্যা হতে পারে পরীক্ষা দিচ্ছে জানা আছে তো?
এটা পাঁচ লাখ সামথিং এরকম হবে আর কি।
হ্যাঁ, তোমার নাম?
আর নিবে নিবে কত?
আমার নাম দেবব্রত রায়।